সমাজসেবিকা ম্যাডামের এই নিরপেক্ষতা বিচার আমার খুব একটা হজম হচ্ছে না। তার কারণ হচ্ছে উনি একজন সমাজসেবিকা, খুব ভালো কথা, সমাজের হিতার্থে কাজ করছেন এবং উনি হিউম্যান রাইটসে মানে মানবাধিকার, মানুষের অধিকার, অবশ্যই মানুষের অধিকার হিসেবে টিনাও তো একটা মানুষ, টিনুও তো একটা মানুষ, টানদীপও মানুষ, টিনুও মানুষ, অবশ্যই। আর অধিকার বলতে তাহলে দুটো মানুষেরই অধিকার, মানবাধিকার, সমান অধিকার, তাই তো? মানুষ হিসেবে দুটো মানুষেরই সমান অধিকার। এই তো নয় যে টানদীপ হচ্ছে মানুষ আর টিনু হচ্ছে বাঘ ভাল্লুক বা গরু ছাগল, এটা তো নয়। তাহলে মানুষের অধিকার, মানুষের অধিকার নিয়ে কথা বলতে গেলে ওনাকে সমানাধিকারের কথা বলতে হবে। আর যেহেতু সন্তান, মাঝে হচ্ছে ছোট্ট বাচ্চাটা, তাহলে দুজনেরই সমান অধিকার আছে। ভাই আমার কাছে মনে হয় বাবারও অধিকার আছে সন্তানের প্রতি, মায়েরও অধিকার আছে সন্তানের প্রতি। তাহলে এমনভাবেই দুজনকে অধিকার পাইয়ে দিতে হবে, দুজনের ক্ষেত্রেই লড়াই চলবে। উনি বারবার বলছেন টিনু এসে আমার সঙ্গে অফ ক্যামেরায় যোগাযোগ করুক, টিনু এসে আমার সাথে অফ ক্যামেরায়। কেন? যোগাযোগের কি আছে? যোগাযোগের কি আছে? আপনি যেমন টানদীপকে খুঁজে নিয়েছেন, আপনি একটা কেসের মধ্যে জড়িত আছেন, একটা বাচ্চার কাস্টাডির জন্য জড়িত আছেন, একটা বাচ্চা আপনার কাছে, আপনি একবার বলছেন আমার এই জিনিসটাই হজম হচ্ছিল না, আপনি একবার বলছেন মায়ের অধিকার আছে, মাও হাড্ডাহাড্ডি লড়াই করতে পারে। তো আমরা তো এখানে লড়াইয়ের ময়দানে নামিনি। আপনি সেবিকা ম্যাডাম, আপনি সেই একই কথা বলছেন, হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনার কি মনে হয় বাচ্চাটাকে সামনে রেখে আপনি লড়াইয়ের খেলায় নেমেছেন, নাকি বাচ্চাটার একটা সুন্দর জীবন ফিরিয়ে দিতে এসেছেন? আপনি তো সমাজসেবিকা, আপনি বলুন, আপনি সমাজের ভালোর জন্য কাজ করেন। আমি একজন সাধারণ মানুষ হয়ে আপনার লাইফটা দেখে কিছু প্রশ্ন মনে হলো, আমি আপনার দিকে ছুড়ে দিচ্ছি প্রশ্নগুলো। একটা বাচ্চার জীবনটা আপনার কাছে মনে হয় যে হাড্ডাহাড্ডি একটা লড়াই চলবে, মা লড়াই করবে, বাবা লড়াই করবে, যে জিতে নিতে পারবে, এটা কি কোনো সেই গরু মোষ খেলা লড়াই, সিংহের লড়াই না ষাঁড়ের লড়াই, কীরকম ধরনের খেলা এটা? আমি বুঝতে পারছি না, যেন মনে হবে মুরগি লড়াই চলছে, এ ঝুঁটি ধরে ও ঝুঁটি ধরে, এরকম একটা ব্যাপার না? আপনি কি বলছেন সমাজসেবিকা হয়ে? আপনি তো মানবাধিকার মানে আপনার কাছে দুটোই রাইট আছে। অধিকার, কার অধিকার? বাচ্চাটার অধিকার, বাচ্চাটার অধিকার, বাচ্চাটা যাতে ভালো জায়গা পায়, আপনি তার জন্য লড়াই করছেন। তাহলে আপনার তো একজনের হয়ে লড়াই করা উচিত নয়। হ্যাঁ, আপনি আবার এটাও বলছেন যে টিনু আমার শত্রু নয়, টিনু আমার কেউ নয়, টিনুর জন্য অবশ্যই অবশ্যই। আপনি তো টিনুর সঙ্গে যোগাযোগ করবেন এই মুহূর্তে, টিনু কেন আপনার সঙ্গে যোগাযোগ করবে? বাচ্চাটার হিতার্থে আপনাকে যেতে হবে মায়ের কাছে। আপনি বলছেন নিরপেক্ষ বিচার করছি, অথচ আপনি বারবার বলছেন আমি টানদীপের পাশে আছি, আমি টানদীপের পাশে আছি। কেন একজনের পাশে আপনি কেন? আপনি তো সমাজসেবিকা, আপনাকে তো সমাজে প্রত্যেকটা মানুষকে রাইট দিতে হবে, মানে মানবাধিকার দিতে হবে আপনাকে, তাই না? মানুষ হওয়ার অধিকার দিতে হবে, বাচ্চাটাকেও দিতে হবে, মা বাবাকে পাইয়ে দিতে হবে, অথবা যেখানে ভালো থাকবে কোর্ট যাকে যেখানে রায় দেবে। অবশ্যই আপনি রায় দেওয়ার কেউ নন, আমিও কেউ নই। সেই রায় কিন্তু দেবে আদালত আর বিচারপতি, আপনি নিজেও সেটা খুব ভালো করে জানেন। হ্যাঁ, আপনি কিছুটা এগিয়ে নিয়ে যেতে পারেন, কিছুটা আইনি প্রসেসে হেল্প করতে পারেন। আমি আবারও বলছি, বাড়িতে বসেও সব কিছু করা যায়, ছুটে দৌড়েও সব কিছু করা যায়, বিশেষ আইনজ্ঞ ধরেও সব কিছু করা যায়, তাই না? অবশ্যই করা যায়। এগুলো পয়সা থাকলেই ভূতের বাবা শ্রাদ্ধ করা যায়, পয়সা থাকলে ভূতের বাবা শ্রাদ্ধও করা যায়, তাই না? কোনো ব্যাপার না। আর আজকালকার দিনে কেউ পয়সা ছাড়া কেউ কাজ করে না, কেউ না, বিনা স্বার্থে, তাই না?
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বারবার একটা কথা বলে যাচ্ছেন, হাড্ডাহাড্ডি লড়াই হবে, পারলে জিতে নিক, পারলে এই করে নিক, পারলে ওই করে নিক। কেন আবার আপনি বলছেন যে টিনু অফ ক্যামেরায় আপনার কাছে আসুক? মানে আপনি কি সবসময় ম্যাডাম এটা চান যে আপনার কাছে সবাই যেচে আসুক, আপনি মানে নিজেকে ওপরে রেখে আপনি সকলের কাছে? কিন্তু আমি যতদূর জানি সমাজসেবিকারা সকলের বাড়ি বাড়ি পৌঁছে যায়, সকল মানুষের মনের মধ্যে পৌঁছে যায়, কিন্তু আপনার কাছে কাউকে পৌঁছাতে হবে এই জিনিসটা একটু কানে খটকা লাগলো ম্যাম। সমাজসেবিকারা আমি যতগুলো সোশ্যাল ওয়ার্কার দেখেছি তাদেরকে দেখেছি গরিব মানুষদের কাছে পৌঁছে গিয়ে গায়ে কম্বল ঢাকা দিয়ে দিচ্ছে। মানে আমি ওই টাইপের সোশ্যাল ওয়ার্কারদের কথা বলছি। আর আপনি যেহেতু এই ধরনের সোশ্যাল ওয়ার্ক করেন, এই মানবাধিকার পাইয়ে দেন, তাহলে আপনাকেও তো মানুষের মনের মধ্যে গিয়ে পৌঁছাতে হবে। এই যে ভোট হতে চলেছে, মিনিস্টাররা যারা এমএলএ এমপি যারা ভোটে দাঁড়াচ্ছে, তারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে পান্তা ভাত খেয়ে আসছে, মানুষের বাড়িতে গিয়ে ঘুগনি খেয়ে আসছে ঘুগনি বিক্রেতার কাছ থেকে, মানুষের বাড়ি চলে যাচ্ছে, বাচ্চাদের কোলে নিচ্ছে। আর আপনাকে টিনুর সঙ্গে অফ ক্যামেরায় টিনু আপনার সাথে কেন যোগাযোগ করবে? আপনি তো বাচ্চাটার হিতার্থে আপনি সোশ্যাল মিডিয়াতে এসেছেন, নিজের সোশ্যাল মিডিয়ায় এত মানুষের বক্তব্য শুনতে। তো আপনি তাহলে কিসের জন্য এই ধরনের কাজগুলো করছেন না? আপনার কাছে কেন পৌঁছাতে হবে তাদেরকে? বাচ্চাটার ভালোর জন্য কাজ করতে এসেছেন, বাচ্চাটা বাবা মার কাছে, বাবার কাছে ভালো থাকবে না মায়ের কাছে ভালো থাকবে, সেটা তো আপনাকে খুঁজে নিতে হবে, আপনাকে তো এগিয়ে যেতে হবে, এগিয়ে আসতে হবে। আপনি বাচ্চার জন্য কাজ করছেন, বাচ্চার মায়ের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে, বাচ্চার বাবার সাথে আপনাকে যোগাযোগ করতে হবে, সবটাই তো আপনাকে করতে হবে, তাই না? আমি যতটুকু মনে করি আপনার কাছে গিয়ে, এটা সে একটা কীরকম ব্যাপার, আপনার কাছে গিয়ে আপনাকে বলে, আপনি ক্যামেরাতে বলবেন, সবাই বলবে আমার কাছে এসেছিল। আর এখন তো সব কিছুই ম্যাডাম যা চারিদিকে শুনতে পাচ্ছি রেকর্ডিংয়ের খেলা, এ ওর রেকর্ডিং শুনিয়ে দিচ্ছে, ওর রেকর্ডিং শুনিয়ে দিচ্ছে। আমি কিছুই বুঝে উঠতে পারছি না যে এই সমাজসেবার সাথে রেকর্ডিং জুড়ে যাচ্ছে, ঘটনাটা কীরকম ধরনের? আপনি সমাজসেবিকা মানে আপনি একজন ইউনিক মানুষ হবেন, আলাদা মানুষ হবে, মানুষ আপনাকে এক নামে চিনবে, এক ডাকে চিনবে, তাই না? আপনি মানুষের মনের মধ্যে পৌঁছে যাবেন, মানুষ আপনাকে চিনে চিনে যাবে। আপনার ক্ষমতার অপপ্রয়োগ করা হচ্ছে এখানে। আপনাকে নিয়ে চ্যানেলের মধ্যে বসে যে চ্যানেলগুলো গালাগালি দেয়, নোংরা কথা বলে, আপনি সেই চ্যানেলগুলোতে বসছেন। আমরা কি দেখতে পাচ্ছি না আপনি সেই চ্যানেলগুলোকে প্রমোট করছেন, বা সেই চ্যানেলগুলোতে আপনি বসেছেন যাদের মুখের ভাষা নোংরা, যাদের গালাগালি, যারা মানুষের গুরুজনদের চরিত্র ধরে, মেয়েদের নারীদের চরিত্র ধরে টানাটানি করে, সেই জায়গায় আপনি একজন সমাজসেবিকা হয়ে বসছেন। এতে আপনার ইমেজটা আমার মনে হচ্ছে না সমাজের কাছে খুব ভালো বলে আসছে বলে। সবাই তো ভালো জায়গা পেতে চায়। আমি একজন সাধারণ মানুষ, এগুলো আপনার কাছে আমার প্রশ্ন, আর কিছুই না। আমি এখানে কনস্পিরেসি করতে বসিনি। একটা বাচ্চা তার বাবা মাকে পাবে, এটা সব থেকে ভালো জিনিস। এবার যদি বাবা না মাকে মেনে নেয় সেটা আলাদা ব্যাপার, বা মা বাবাকে মেনে না নিল সেটা আলাদা ব্যাপার, তখন সেটা বাচ্চাটার কাস্টাডির কথা ভাবতে পারা যাবে। আপনি বলছেন যে মা হতে গেলে, ভালো মা হতে গেলে বাচ্চার বাড়িতে বাচ্চাটাকে মানুষ করার জন্য, ভালো পরিবেশে মানুষ করার জন্য, বা ভালো পরিবেশ বলতে আপনার কাছে হচ্ছে বাড়িতে এসি থাকতে হবে, ফ্রিজ থাকতে হবে, ভালো ছাদ থাকতে হবে, লাক্সারিয়াস মানে একটা বাচ্চা লাইফ লিড করতে গেলে যে লাক্সারিটা থাকার দরকার, সেই লাক্সারিটা থাকলে তবে বাচ্চা মানুষ করবে, বাচ্চা মানুষ হতে পারবে। কেন বাচ্চা মানুষ হতে গেলে কি সম্পত্তির অর্ধেকটা লিখিয়ে দিতে হয়? কোনো বাচ্চা হলে কি কোনো বাড়ির ঠাকুমা দাদু মা বাবা কি কোনো সম্পত্তির অর্ধেকটা বাচ্চার নামে লিখিয়ে দেয়, নাকি বাচ্চাটা হবার পরেই কোটি টাকা ফিক্স ডিপোজিট করে দেয় বাচ্চাটার নামে হবার পরেই?
আপনি সোশ্যাল মিডিয়া বসে বলছেন যে, আমি শুনলাম আপনি সোশ্যাল মিডিয়া বসে কালকে বলছেন যে টিনুর নিজস্ব জায়গার জন্য তার বাবা মাকে তার বাড়ি ঠিক করে দিতে হবে, বাড়ির অর্ধেকটা অংশ লিখিয়ে দিতে হবে দাদাকে ভাইকে। আপনি জানেন এই কথাটা বলার জন্য টিনুর বাপের বাড়ির সংসারে আপনি তো সমাজের হিতার্থে আছেন, সমাজের মধ্যে তো একটা পরিবার পড়ে, কতগুলো পরিবার নিয়ে তো একটা সমাজ গঠিত হয়, তো সেই পরিবারের মধ্যে ভাঙন আসতে পারে, যে একটা ভাই একটা বোনের মধ্যে দাঁড়ার আসতে পারে। একটা পরিবার চলে ভালোবাসায়, একটা সম্পত্তি কে কার নামে লিখিয়ে দিল সেটাতে নয়, একটা পরিবার চলে ভালোবাসায়, তাই না? একটা পরিবার চলে ভালোবাসায়। ভালোবাসার মানেটা বুঝেন? এই যে টানদীপের কাছে যে সমস্ত সম্পত্তি তার বাবা লিখে দিয়েছে, তার দিদি হ্যাঁ বলেনি, তার দিদি সম্পত্তির ভাগ চাইনি, তার দিদি সম্পত্তির ভাগ চাইনি, সব কিছু লিখিয়ে দিয়েছে, তার দিদি সম্পত্তির ভাগ নেয়নি, তার দিদির দরকার নেই। একে বলে ভালোবাসা, একে বলে ভালোবাসা। সমস্ত সম্পত্তি টানদীপের ওপর লেখা আছে। তো এই যে আপনি বললেন সম্পত্তি লিখিয়ে দিক, টিনুর বাবাকে বলো তোমরা, টিনুর বাবাকে, এতে তো ওদের পরিবারে ভাঙন ধরতে পারে, তাই না? মানুষের অধিকার, আপনি মানবাধিকার দেখাচ্ছেন বটে, কিন্তু সোশ্যাল ওয়ার্কারের ক্ষেত্রে, সোশ্যাল ওয়ার্কার যে সমাজসেবার মধ্যে পড়ছে, সেই সোশ্যাল ওয়ার্কারের ট্যাগটাও কিন্তু দিদি আপনার উপর আছে। তাহলে আপনি সমাজের ভালো করতে গিয়ে একটা পরিবারের ক্ষতি চেয়ে ফেলছেন, একটা পরিবারের ভাঙন ধরিয়ে দিচ্ছেন ভাই বোনের মধ্যে। মানে একটা লক্ষ্য হওয়া দরকার যে বাচ্চাটা কি করে ভালো থাকবে, সেটা না করে আমি দেখতে পাচ্ছি এখানে কনস্পিরেসি জমা হচ্ছে, ষড়যন্ত্র, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এগুলো নিয়ে ষড়যন্ত্র করছে। আপনার কথা নিয়ে দেখুন না, আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটার অনেক কিছু নামিয়ে দেবে, আজ থেকে ভিডিও নামিয়ে দেবে যে টিনুর বাবা সম্পত্তি একাংশ লিখে দিক, এই করে দিক, ওই করে দিক। কেন? একটা মা নিজের পায়ে দাঁড়াচ্ছে, একটা সিঙ্গেল মাদার কি একটা বাচ্চাকে মানুষ করতে পারে না? তার রুজি রোজগার। এই তো কিছুদিন আগে টানদীপ ভাই স্ট্রাইক মারলো টিনুর চ্যানেলে, সেটা মারার আগে তো ভাবা দরকার ছিল যে কাস্টাডি টিনুও পেতে পারে, আমিও পেতে পারি, যে কেউ পেতে পারে। সন্তানের হিতার্থে তার স্ত্রীর চ্যানেলটা ধ্বংস করে দেওয়ার জন্য যে প্ল্যানিংটা চলছিল, স্ট্রাইক মানে আমরা জানি ধ্বংসের ব্যাপারটা, কারণ স্ট্রাইক হলে আমরা জানি চ্যানেলের পক্ষে ক্ষতি হয়, চ্যানেল বসে যায়, চ্যানেলের রিচ কমে যায়, তারপরে হচ্ছে চ্যানেল নষ্ট হয়ে যেতে পারে, চ্যানেলের ক্ষতি হতে পারে। আর ওই চ্যানেলটাই তো টিনুর উৎস, আয়ের উৎস। তাহলে ওই চ্যানেলটা যদি ধ্বংস হয়ে যায়, টিনু বাচ্চাটাকে যে নিয়ে আসবে ভবিষ্যতে, বাচ্চাটার যে টেক কেয়ার করবে, সে টাকাটা কোথায় পাবে, তাই না? এইগুলো আপনাকে ভাবতে হবে, এই জিনিসগুলো ভাবতে হবে। কারণ কন্ট্রোভার্সি তো হচ্ছে না, সমালোচনা হচ্ছে না, বাচ্চাটাকে নেবার জন্য চলছে কনস্পিরেসি, ষড়যন্ত্র। একটা পাগলি রাস্তায় যে খেপি, তার কাছেও তার সন্তানটা থাকে। কোনো মানবাধিকারী কমিশনকে আমি কোনোদিন দেখিনি পাগলির কাছ থেকে বাচ্চাটাকে তুলে নিয়ে গিয়ে কোনো ভালো জায়গায় রেখে টাকা পয়সা দিয়ে সেই বাচ্চাকে মানুষ করাচ্ছে। খুব রেয়ার, বেশিরভাগ রাস্তার ধারেই পাগলির কোলে বাচ্চা থাকে। বাচ্চাটা খেতে পাচ্ছে কিনা সেটা পর্যন্ত কোনো মানবাধিকার কমিশনের কাছে সঙ্গে কেন যেতে হবে? সোশ্যাল ওয়ার্কটা ম্যাডাম যদি করেন, সমাজসেবাটা সেরকমভাবে করুন না যাতে মানুষের বাড়ি বাড়ি আপনারা পৌঁছে যান। এই কষ্ট করে মানুষকে আপনার কাছে যেতে যেন না হয়, তাই না? কারণ এখন মানুষ কি করছে জানেন, গেলেও সেটাকে ভিডিও করে লাইভ করে ক্যামেরা করে দেখাচ্ছে, এই দেখো এই এসেছে, এই এসেছে, ওই এসেছে। আসলে একাংশ মানুষের ইমেজ থাকছে, আর একাংশে মানুষের ইমেজ ডাউন হয়ে যাচ্ছে, তাই না? কারণ এখন তো সবটাই খেলা চলছে মানুষের জীবন নিয়ে। বাচ্চাটা নিয়ে দেখুন না, কালকে আপনি লাইভে বললেন যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই, যা কিছু জমা পড়েছে, মায়ের কাছে না, মায়ের কাছে না, বাবার কাছে থাকবে, বাবার কাছে থাকবে। কেন?
আপনি যেটা করছেন সেটা আপনি খোলা খাতার মতো, টিনুর পয়েন্টগুলো আদালতের কাছে রাখুন, টানদীপের পয়েন্টগুলো আদালতের কাছে রাখুন। আপনি তো বাচ্চাটার ভালো চান, তো বাচ্চাটার ভালোর জন্য আপনি বিচার পাইয়ে দিচ্ছেন, আপনি বিচার পাইয়ে দিচ্ছেন, আপনি তো বিচার করার কেউ নন। তাহলে আপনার মধ্যে ম্যাডাম এই মোটিভটা কেন থাকছে যে টানদীপই পাবে, টানদীপই পাবে, আমি ঠিক করছি টানদীপই পাবে, আর টানদীপই 100% পাবে, সেরকমভাবেই সব কিছু পেশ করা হয়েছে, সেরকমভাবেই সব কিছু করা হয়েছে, এটা কেন হবে ম্যাডাম? আপনি টিনুর থেকেও 100% পেশ করবেন, আপনি টানদীপের তরফ থেকেও 100% পেশ করবেন। এবার আপনি দেখবেন বাচ্চাটা ভগবানের হাতে, চলো আদালত যেটা রায় দেবে সেটা বাচ্চাটা তার কাছে থাকবে। আমার তো মনে হয় মানবাধিকার বলতে দুজনের সমান অধিকার, মা বাবা দুজনের সমান অধিকার, অন্তত একটা বাচ্চার জন্য। এটা তো আর সেই টাকা পয়সা সোনা দানা গয়না নয়, বাচ্চার জন্য, তাই না? কিন্তু কোনো না কোনো জায়গায় আপনি নিরপেক্ষ নিরপেক্ষ বলছেন, কিন্তু আপনি পক্ষ থাকছেন কিন্তু সেই টানদীপের। তো মানুষ আপনাকে এই কোয়েশ্চেনগুলো করছিল, আপনি কিন্তু অনেকটা এড়িয়ে যাচ্ছিলেন, আপনি সঠিক জবাব দিতে পারছিলেন না। তা আমি আপনাকে ভেঙে কোয়েশ্চেনগুলো করলাম, তাই না? আমি জানি না আমি ঠিক বললাম কি না, তবে আমার মনে হলো আপনি একতরফা হয়ে বলে যাচ্ছেন, অথচ বলছেন যে দুজনেরই রাইট আছে। হ্যাঁ, আপনি এতদিন পর বললেন বটে লাইভে এসে যে কিমাদিকে বারণ করলেন যাতে ও চরিত্র ধরে না বলে, অবশ্যই এইরকমভাবে না বলে। ম্যাডাম আপনি তো নোংরাকে উৎখাত করতে এসেছেন, আপনি কিছুদিন আগে বলেছিলেন। তাহলে আপনি যে চ্যানেলগুলোতে বসে লাইভ করেন সেই চ্যানেলগুলোর প্রতি কবে স্টেপ নিচ্ছেন? মানে কিমাদির চ্যানেলের প্রতি, আরও যেসব 2-3টে চ্যানেলে আপনি লাইভ করেন সেই চ্যানেলগুলোর প্রতি কবে স্টেপ নিচ্ছেন? আপনি তাদেরকে ওয়ার্নিং দিচ্ছেন কেন? ওয়ার্নিং কেন দিচ্ছেন? এরা তো লিমিট ক্রস করে গেছে অত্যাধিক, তাহলে আপনি সেগুলো স্টেপ নিচ্ছেন না কেন? মানুষের তো অধিকার, মানবাধিকার তো, এগুলো তো মানুষের অধিকারের মধ্যে পড়ে। আপনার তো চোখের সামনেই চ্যানেলগুলো, আপনি দিনের পর দিন এই চ্যানেলগুলোকে নিয়ে লাইভ করে যাচ্ছেন, আপনি দিনের পর দিন কিমাদির সঙ্গে চলাফেরা ওঠা বসা করে যাচ্ছেন। আপনি তো যেখানেই অন্যায় দেখছেন তার বিরুদ্ধে, এই যদি যেমন দেখলাম মুখার্জি ম্যাডামের নিয়ে আপনি স্টেপ নিলেন, খুব ভালো লাগলো, আপনি একটা স্টেপ নিয়েছেন, আপনার মনে হয়েছে যে ওই জায়গায় আপনি ভুল দেখেছেন, তাহলে আপনি এই মুহূর্তে ভুল দেখতে পাচ্ছেন না? কিমাদির চ্যানেলে আরও 2-3টে চ্যানেলে যেভাবে নোংরা গালাগালি দিয়ে মানুষকে শেষ করে দিচ্ছে, অল্প বয়সী বাচ্চাগুলোকে ফাঁসিয়ে যাচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে নোংরা কথা বলছে, আপনি দেখতে পাচ্ছেন না? আপনার তো দেখবেন আর ঝপাঝপ স্টেপ নেবেন। আপনার কেস করতে কতক্ষণ সময় লাগবে ম্যাডাম? আপনি তো আইনি লাইনে আছেন, আইনি পথে আছেন। তাহলে ম্যাম এগুলো থেকে আমরা কি বুঝবো? আপনি কি কাউকে সাপোর্ট করছেন? আপনি কি এই নোংরামিগুলোকে সাপোর্ট করছেন? আমরা সাধারণ মানুষ ম্যাম, আমাদের তো কোনো ক্ষমতা নেই, আমরা দেখবো প্লাস সেটুকুই বলবো যতটুকু দেখতে পাবো। আপনার নামে বাড়িয়ে বলারও আমার কিছু নেই, আর কমিয়ে বলারও আপনার নামে আমার কিছু নেই। আমি আপনাকে চিনিও না পার্সোনালি, আমি আপনাকে জানিও না, সামনে থেকে দেখিও নি, দূর থেকে দেখছি, সমালোচনা করতে পারি এইটুকখানি। তো আপনি তো পারেন যে সঙ্গে সঙ্গে চ্যানেলগুলোকে একদম উড়িয়ে দিতে পুরো একদম এই নোংরামি থেকে যারা নোংরামি করছে। কিন্তু ম্যাম এগুলো তো কোনো নমুনা দেখছি না, তাই না? একটা মাকে দিনের পর দিন চরিত্র হনন করা হয়েছে। আজকে আপনি যে পিটিশনগুলো জমা দিচ্ছেন, আজকে আপনি যে জিনিসগুলো জমা দিচ্ছেন একটা বাচ্চার জন্য, মা কতটা পর্যাপ্ত? মায়ের স্নেহ বাচ্চার জন্য পর্যাপ্ত নয়? মায়ের স্নেহ বাচ্চার জন্য পর্যাপ্ত নয়?
মায়ের কাছে ফ্রিজ থাকতে হবে, মায়ের কাছে এসি থাকতে হবে, মায়ের কাছে সোফা সেট থাকতে হবে, মায়ের কাছে আলমিরা থাকতে হবে, মায়ের কাছে বক্স খাট থাকতে হবে। দামি দামি জিনিস থাকলে তবে বাচ্চাটা মায়ের কাছে সেফ। কেন ভালোভাবে দুবেলা খাওয়া দাওয়া করে, সাজ পোশাক পরে, ঠিকঠাকভাবে জামা পরে কেন সন্তানরা মানুষ হয় না? গ্রামে গঞ্জে গরিব দুঃখীদের বাড়িতে মানুষ হয় না? তাহলে তো আপনাদের সেই সব গরিব দুঃখীর বাড়িতে যাওয়া দরকার মানবাধিকারের জন্য। না না, এইসব বাচ্চাদেরকে এসি লাগিয়ে দাও, সরকার থেকে আপনি ব্যবস্থা করে দিন তাহলে এগুলোর, যে প্রত্যেকটা বাড়িতে এসি লাগিয়ে দেওয়া প্রত্যেকটা বাচ্চার জন্য। এখানে এই বাচ্চাটার জন্য স্পেশালাইজেশন, আর অন্য গরিব দুঃখীদের বাচ্চার জন্য কেন স্পেশালাইজেশন নেই? আপনি তো মানবাধিকারের কথা বলছেন, তাহলে এই বাচ্চাটা ছোটো বয়সে, এই বয়সে যে অধিকারগুলো পাওয়ার যোগ্য, তাহলে অন্য অনেক বাচ্চার তো এই অধিকারগুলো পাওয়ার রাইট আছে, তাই না? মানবাধিকার তো হিউম্যান রাইটসের মধ্যে পড়ছে, ঠিক কি না? একটা বাচ্চা কি সঠিক পরিবেশ চায় না? যে পরিবেশে তার দিদি, মহিলা, মানে পিসি, মা, মানে মা পিসি বোনেদেরকে, মা বোনেদেরকে রেসপেক্ট দেওয়া হয় না, তাদেরকে বিক্রি করা হয় যে পরিবারে, যারা সমর্থন করে সেই পরিবারে আপনি চান বাচ্চাটা মানুষ হোক? এইগুলো আইনের কাছে আপনি জমা দেননি? আমার মনে হয় সেগুলো হয়তো টিনু করবে, সমালোচনা করছি, আমি জানি না, I guess Tinu করবে নিশ্চয়ই, অবশ্যই। কারণ একটা বাচ্চা একটা পরিবেশেও তো থাকতে হবে, শুধু তো এসি গাড়ি বাড়ি দিয়ে মানুষ হয় না, একটা পরিবেশ থাকতে হবে, তাই না? একটা মা যে জিনিসগুলো ফেস করেছে, মা চাইবে না যে আমার বাচ্চা সেই পরিবেশের মধ্যে থেকে সেই জিনিসগুলো শিখুক এবং ভবিষ্যতে এই রকমই একজন তৈরি হোক, এই জিনিসগুলোও দেখতে পাবে। দেখুন, কিছু মানুষ সন্দীপের কিছু কর্মকে সাপোর্ট করবে, আমি হয়তো সাপোর্ট নাও করতে পারি, এগুলো নিয়ে সমালোচনা করতে পারি, কিন্তু জোর করে থোপে দিতে পারি না। হ্যাঁ, আইনের চোখে এগুলো দেখা দরকার, আমি এইটুকু বলতে পারি, তাই তো? তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রইল, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার মনে হলো এই কথাগুলো বলা দরকার, কারণ এখানে নিরপেক্ষ বিচার তো ম্যাডাম করছেন বলে আমার মনে হচ্ছে না, কারণ উনি কালকে বলিয়ে দিয়েছেন হাড্ডাহাড্ডি লড়াই চলবে, লড়াই করুক টিনু, নিয়ে আসুক। কারণ উনি আমার যতটুকু মনে হলো ওনার কথাটুকুর ওপর বেস করে, অবশ্যই ওইটুকু বেস আমার কাছে আছে, প্রমাণটা রেখে আমি কথাটা বলছি। ম্যাডাম বলছেন লড়াই করে নিয়ে আসুক, বাচ্চাটার ক্ষেত্রেও লড়াই। ম্যাডাম তো মানবাধিকারের জন্য এসেছেন, মানুষের অধিকার, অধিকারটাই, মানুষের বেঁচে থাকাটাই তো হচ্ছে একটা লড়াই, তাই না? অস্তিত্বটাই হচ্ছে লড়াই। কিন্তু একটা ছোট্ট বাচ্চাকে মা জিতবে না বাবা জিতবে, এটা একটা লড়াই তো হতে পারে না, হতে পারে না এটা একটা লড়াই। মানবাধিকার কখনো এই লড়াইটাকে সমর্থন করবে বলে আমার মনে হয় না, কারণ অধিকার হচ্ছে সকলের সমান প্রাপ্য, বাচ্চাটাও সমান অধিকার প্রাপ্য, মায়েরও সমান অধিকার প্রাপ্য, বাবারও সমান অধিকার প্রাপ্য। তাহলে এখানে লড়াই কোথা থেকে আসছে? একটা বাচ্চাকে সামনে রেখে সত্যিই এটা লড়াই চলছে? চলো, আশা করি তোমরা সবাই সব কিছু বুঝে গেছো। এবার বলবো ভগবান যেটা চাইবে সেটাই হবে, আর কিছু বলার নেই। কারণ আমি যতদূর শুনেছি ভগবান সব কিছুকে বাড়ায়, তারপর সেই কিন্তু সবটুকু কিন্তু তার হাতে থাকে, তাই না? শেষ বিচারটা দেখা যাক, যেটা আদালত করবেন। আদালতে যে বিচারপতি যে পেনটা নিয়ে লিখবেন না, সেটাই পেনের মধ্যে কথায় বলে ভগবান বসে থাকে, তাই না? তো দেখা যাক ভগবান ওই পেনটা দিয়ে ওনাকে কি লেখান, আমরা শুধু সেটার জন্য দেখব।
সন্তানের জন্য মাতৃস্নেহ কখনো নোংরা হয় না। মা সৎ মা সৎ মাই হয়, আর মা নিজের মা নিজের মাই হয়। খারাপ হোক, পচা হোক, প্রস্টিটিউট এরিয়ার হোক, দেহ ব্যবসা করে হোক, যেরকম করে হোক, মা কিন্তু মাই হয়। সেই তো জন্ম দিয়েছে, আলো দেখিয়েছে পৃথিবীতে, তাই না? তাহলে গর্ব করে অনেক মানুষই তো বলে যে আমি ওই দেহ ব্যবসা করা মায়ের গর্ভ থেকে জন্মেছি। অনেক মানুষ এরকম বলে, পৃথিবীতে প্রচুর মানুষ আছে। সেই মায়েদেরকেও রেসপেক্ট করি, তারাও তো সন্তানের জন্ম দিয়েছেন, 10 মাস 10 দিন গর্ভে রেখে, নষ্ট তো করে দেননি, ফেলে তো দেননি, মেরে তো দেননি, জন্ম দিয়েছেন, তাই না? তো চলো, খেলা, টাকার খেলা, কিচ্ছু বলার নেই। আজকালকার মানুষদের দেখলে মনে হয় যে কন্যা সন্তান হলে কোন বাড়িতে গিয়ে উঠবে, এইরকম কোনো মানুষের হাতে পড়বে না তো? এইরকম এই যে নোংরায় ঘেরা মানুষ আজকাল, কত মানুষকে নতুন নতুন চিনছি জানছি, বড্ড ভয় হয় না মায়েদের? মানে যারা এইরকম ভদ্র পরিবার থেকে বিলং করো। চলো সবাই ভালো থেকো, সবার ভালো হোক।